আসসালামু আলাইকুম। আজকে মাছের ঝোল আর বরবটি ভাজির রেসিপি দেখাবো। আমরা এখানে সব রেডি করে নিচ্ছি। এই যে দেখেন, এখানে আলু, বেগুন, সজনা এগুলো কেটে নিয়েছি। আর এই যে এখানে বরবটি আর হচ্ছে আলু একসাথে কেটে নেওয়া হয়েছে। আজকে হবে তেলাপিয়া মাছের রান্না। আর এই যে পেঁয়াজ মরিচ চুলায় প্যান বসে দিল, এখন মাছটা ভেজে নেবে। একটু তেল দেওয়া হইলো, তেলটা গরম হয়ে গেছে, এখন মাছটা দিয়ে নেবে। এই চুলায় মাছ ভাজি হচ্ছে এবং আরেক চুলায় তরকারিটা উঠিয়ে দেবে। এই যে আরেক চুলায় ঝোলটা উঠিয়ে দিচ্ছে। আমরা ওদিকে রান্না করতেছি। এই তো নানি নানির মতো বেদনা ছিলে ছিলে খাচ্ছে। নানির অনেক বয়স, এখনো ভালো আছে। পেঁয়াজ মরিচটা লাল লাল করে ভেজে নিল। এটার মধ্যে আদা রসুন বাটা দিবে। আদা রসুন বাটা দিয়ে দিল, হলুদ,
হলুদ, জিরার গুঁড়ো, লবণ দিলাম। হয়ে গেছে। এখন তরকারিগুলো দিয়ে দিলাম। ঢাকনা উঠাইয়া দিলাম, তরকারিটা নেড়ে দিব।
গরমের দিন এভাবে কাঁচামরিচ চিড়ে দিয়ে ঝোল রান্না করে খাবেন, শরীর ঠান্ডা থাকবে। ঢাকনা উঠে নিলাম। এখন কষানির ঝোল দেব, দিয়ে কষে নেব তরকারিটা।
আর এই তো এদিকে মাছ ভাজিটা হয়ে গেছে।
পানি দিলাম। এইভাবে কাঁচামরিচ চিড়ে দিয়ে ঝোল রান্না করে খাবেন। এই পানিটুকু দিয়ে তরকারিটা কষে নেব। ঢেকে দিলাম, তারপরে ঝোল দেব। ঢাকনা উঠে নিলাম। তরকারিটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দেবো। ঝোলটা একটু বলক উঠলে মাছ দেব, ঢেকে দিলাম, দিয়ে নামাবো। ঢাকনা উঠে নিলাম। মাছটা এখন দিয়ে দেব, দিয়ে ওই চুলায় ভাজি বসে দেবো। আর এক চুলায় বলক উঠে গেছে, ঢেকে দিলাম। দিলাম, ভাজি করব। এখন বরবটি ঢেলে দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম, বরবটিটা একটু ঢাকে দেওয়ার পরে সেদ্ধ হয়ে গেলে তারপরে পেঁয়াজ মরিচ দেবো, আগে পেঁয়াজ মরিচ দেবো না, ঢেকে দিলাম। ঢাকনা উঠে নিলাম। তরকারিটা বলক উঠে গেছে, সব ঠিক আছে, তরকারি হয়ে গেছে।
এখন এটা নামিয়ে নেব।
ঢাকনা উঠে নিলাম। এখন পেঁয়াজ দেবো এর মধ্যে। বরবটি আবার সেদ্ধ হয়ে গেছে। এখন পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। আর একটু ঢেকে দেবো, তারপরে ভেজে নামাবো। ঢাকনা উঠিয়ে নিলাম। বরবটি ভাজি হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে বরবটি ভাজি। এখন নামায় নেব।
এই গরমের পাতলা ঝোল আর বরবটি ভাজি আমাদের হয়ে গেছে। আপনারা এইভাবে বাসায় খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে আশা করি। ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।